Hello everyone, welcome to all in your trustworthy educational channel SOURO SHIKSHA। আমরা ইতিমধ্যে অলরেডি যারা madhyamik দু হাজার পঁচিশ সালে দিতে চলেছ তাদের কোনি উপন্যাস, এছাড়াও প্রবন্ধ রচনার যে ন্যূনতম ভিডিওগুলো আমরা আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে নাটকটা যেটা রয়েছে আমাদের, অর্থাৎ সিরাজদৌল্লা, সেখান থেকে মোস্ট ভিভিআই দু হাজার পঁচিশ সালের জন্য কোন প্রশ্নগুলো করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, কে কাকে বলেছে, উক্তিটার যে একটা ক্ল্যারিফাই সেন্স তোমাকে করতে হবে। দু নাম্বার, বাংলার মান মর্যাদা বাংলা স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনার আপনাদের স্বাধীনতা রক্ষার প্রয়াস সব রকম বুদ্ধি দিয়ে আমাকে সাহায্য করুন, এটা ব্যাখ্যা করতে হবে। তিন নাম্বার, বাংলার ভাগ্যকোষে আজ দুর্যোগের ঘনঘটা। নেক্সট, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে পলাশি রাক্ষসী পলাশি, আবার ঘুরিয়ে আসতে পারে মেটেনি তার বুকের রক্তের তৃষা, এটাও কিন্তু আসতে পারে। নেক্সট, সিরাজের চরিত্র ভালো করবে আর মীরজাফর চরিত্র ভালো করে করে রাখবে, এগুলো মোস্ট ভিভিআই। এছাড়াও যে লাইনগুলো রয়েছে সেগুলো একটু আধটু দেখে রাখবে, বাট এগুলো একটু রিস্ক হবে, বাট আসতে পারে। কেমন? আজকেরটাই অবধি রইলো। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, প্রতিবেদনা সংলাপ যেটা রয়েছে তোমাদের, এক নাম্বার একটা রক্তদান শিবিরের আয়োজন অতি অবশ্যই করে যাবে, আর দু নাম্বার তোমার এলাকায় একটি অরণ্য সপ্তাহ পালিত হয়েছে সেটা নিয়ে একটা প্রতিবেদন রচনা তুমি অবশ্যই করবে। আর এছাড়াও যে গুরুত্বপূর্ণ টপিকগুলো যেমন নিত্য প্রয়োজন দ্রব্যমূল্য বৃদ্ধি, এগুলো একটু দেখে যেও। দুটো অপশন আছে, মানে অপশন তো থাকবে, একটা প্রতিবেদন সংলাপ, out of two you have to attempt one. তো যেটা ভালো মতো করে প্র্যাকটিস থাকবে সেটাই করবে, কিন্তু যে দু তিনটে বললাম এটা কিন্তু মোস্ট ভিভিআই, অবশ্যই লাস্ট মিনিট সাজেশনের আন্ডারে পড়ছে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব। টাটা।